হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গোপালপুরের ডুবাইল কালীবাড়ি একটা চরে আসছি। চরটা দেখেন কি সুন্দর, চারপাশে যেদিকে তাকাবেন ওইদিকে শুধু
কার সাথে কথা হও।
সরিষা ফুল আর সরিষা ফুল, কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন পুরা বিলটাই সরিষা দিয়ে ঘেরা। আসলে আমি এসে অনেক অবাক হইলাম যে একটা প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা বিলের মধ্যে এত সুন্দরভাবে যে এরা আবাদ করবে, এই সরিষা আবাদ করবে, কল্পনা করতে পারতেছি না, এত সুন্দর। আর নিজে অবাক হয়ে গেলাম। আর দেখেন এদিকে আপনার ভ্রমর এসে এরা কি পুন পুন বুন বুন করতেছে না, সুন্দর না অনেক? হ্যাঁ, ওই যে আমার শালারা দৌড় দিছে। আমার শালারা কোনো যায় আজ দেখে আসি, সাই আসো। আমার শালা গুলা খুব দুষ্ট হয়ে গেছে, ওই যে ভ্রমর ধরতেছে আমার শালা গুলা। ভ্রমর কয় গিয়া, ওয়াও কি সুন্দর, ওয়াও ওয়াও, অস্থির না, অনেক সুন্দর না? ধরে না, ধরে না, থাক, সুন্দর। একটা গ্রামের মধ্যে যে এত সুন্দর, মানে এত সুন্দর সরিষা আবাদ করবো, মানে অকল্পনীয়, মানে কল্পনা করতে পারিনি যে এত সুন্দর সরিষা হবে এখানে। দেখেন আপনারা, দেখেন গাইস কি সুন্দর, অনেক সুন্দর না? ওই যে আমার মোটর সাইকেল রেখে গেছি, অনেক ভালো লাগতেছে। ভিডিও করে দাও আমার, ভিডিও করবা ঠিক আছে? আমি যদি যাবো, আমি ধরবাই।